আজকে রান্না করে দেখাবো আলু দিয়ে মাছের মাথার ঘন্ট। আর এই রান্নাটি দিনাজপুরের অঞ্চলের মানুষ খেয়ে থাকে, আর আমরা তো দিনাজপুরেরই মানুষ। তো কিভাবে রান্না করব আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি কড়াইয়ের মধ্যে, পেঁয়াজের পরিমাণটি বেশি করে দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এখন নাড়াচাড়া করে নেব, একটু ব্রাউন কালার করে ভেজে নেব। বেশি ভাজবো না, আবার বেশি ভাজলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং খেতেও ভালো লাগবে না। দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা মিক্সড, দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, দিয়ে এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম একটি সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা, স্বাদমতো লবণ আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে এখন নাড়াচাড়া করে একটু মশলাটি ভেজে নেব। অনেকদিন ধরে আম্মু বলছিল যে মাছের মাথা রয়েছে, তো এভাবে রান্না করে আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখানে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে মশলাটি একটু সময় নিয়ে কষিয়ে নেব, কারণ মশলা যদি বেশি করে না কষাই তাহলে খেতে ভালো লাগবে না। আর এখানে মাছের মাথা যা যা আছে সব দিয়েছি। অনেকে বলবেন আবার আপনারা এগুলোও খান, তো যার যেটা ইচ্ছা, আমরা যেগুলো খাই সেগুলোই শেয়ার করছি। অনেকে আবার বড়লোক মানুষ বলতেই পারে, যাই হোক সমস্যা নেই। এখন মাছের মাথাগুলো দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো, এভাবে কেটে দিয়েছি। টমেটো দিলে খাবারের টেস্ট বেশি ভালো আসে এবং শীতকালে তো টমেটো সব খাবারে আমরা দিয়েই থাকি। তো দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন এখানে অল্প করে পানি দিয়ে দিলাম মাছটি সিদ্ধ হওয়ার জন্য। এরপরে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে দেখুন মাছগুলো আমাদের অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ইচ্ছা মতো নাড়াচাড়া করে মাছগুলো ভেঙে ভেঙে নেব। দেখুন কিভাবে ভেঙে ভেঙে নিচ্ছি, একটু আধা ভাঙা একটু থাকবে এরকম করে ভেঙে ভেঙে নেব। আর এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে, আর যারা যারা ট্রাই করেননি তারা এভাবে ট্রাই করতে পারেন। বাসায় যদি মাছের মাথা থাকে অথবা মাছ থাকে এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। এরপরে এখানে দিয়ে দিলাম আলু কুচি। আলুগুলো দিয়ে এখন আবার এভাবে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে আলু এবং মাছ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প করে কষালে কিন্তু তরকারির টেস্ট ভালো আসে না, এজন্য আপনারা একটু বেশি করে কষাবেন। দেখুন এরকম করে একদম কালার চেঞ্জ হয়ে গিয়েছে নাড়তে নাড়তে। আর আজকের রান্নাটি হচ্ছে মাটির চুলায়।
এই তো এখানে আমার নাড়ানাড়ি এবং কষানো শেষ। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু এটি একটু ঝোল ঝোল হবে আলুর ঘন্টটি মাছ দিয়ে, তো একটু ঝোল ঝোল করে রাখবো। পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করতে থাকবো। এই তো দেখুন আমাদের রান্না হয়েই এসেছে। এখন আরও একটু কিছুক্ষণ 5-6 মিনিট রান্না করে নিব। নেওয়ার পরে এরকম পর্যায়ে চলে আসলে সবগুলো তরকারি নামিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজা ছিল। এরপরে এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফিজ।